বিজেপির BLO কে জুতো মালা পরিয়ে গ্রামে ঘোরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চাঞ্চল্য মাথাভাঙ্গার ছাটঘাটের বাড়ি এলাকায়। এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে জুতোর মালা পরে গ্রামে ঘুরতে হলো এক বিজেপির BLO কে। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটঘাটের বাড়ি বিজেপির BLO টু কে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। যদি অভিযোগ অস্বীকার তৃণমূলের।
এখানে তো সেরকম কিছু ঘটনাই ঘটে নেই। এটা বিজেপি নিজে নিজে নেতা হিসেবে হাইলাইট হওয়ার জন্য এটা কাজ করেছে, তাদের দলেরই এটা ষড়যন্ত্র। এটা তৃণমূলের এখানে কেউ জড়িত নেই, এখানে ওদের দলের কন্দলের থেকেই এটা হয়েছে।
হুম।
যে করেছে এই কাজটা নিজে হাইলাইট হওয়ার জন্যই করেছে। এ ধরনের কোনো খবর নাই যে কোনো গণ্ডগোল কোনো।
ওনারা বলছেন তৃণমূলের লোকজন এই কাজ করেছে।
না না, তৃণমূলের এখানে কেউ না, ওরাই ওরাই ওদের গোষ্ঠী কন্দলে হতে পারে।
আপনার নাম?
আমার নাম উকিল চন্দ্র বর্মন,
আপনি কি দায়িত্বে আছেন?
পচাগড় অঞ্চল জেনারেল সেক্রেটারি,
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস।
বাড়িতে আমাকে এরকম চট থাপ্পড় মেরে দিল।
মানে BLO কি এই?
কি জানি এখন ওটা মনে হয়, তা নাহলে আমাকে এক বাড়িতে দেখাই দিল, আমাকে দেখাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি। ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্ম ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, কই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা,
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে এসে চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন BLO কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আর কি নাম?
ও নাম হলো ইয়াম নিশীথ বর্মন,
নিশীথ বর্মন।
নিশীথ বর্মন, রায় লেখায়।
নিশীথ রায়, মানে
উনি টিএমসির নেতা,
উনি সরকারি BLO?
উনি সরকারি BLO.
BLO.
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা আচ্ছা, মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি আমাকে এক জায়গায় ঠিক না দিল আর এক জায়গায় চলে গেছে, তো সেখানে যাই তো আমার এই এরা এই ঘটনাটা ঘটাই দিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিবাস দাস।